আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বারবারের মতো সাতশো ছিয়াশি বশিকরণ যাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর এই থাম্বনেলটা দেখে অন্যান্য যে ধরো ভাইরা দেখছে, সেই সব ভাইদের প্রত্যেক ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। ভাই, আজকের দিনে এমন একটা সময় ইউটিউব ফেসবুক ঘাঁটলে অনেক তান্ত্রিক পাওয়া যায়, অনেক তান্ত্রিক পাওয়া যায়, ভরি ভরি তান্ত্রিক পাওয়া যায়। অনেকে আবার সত্যি আছে, তারা চেষ্টা করে ভালোটা দেবো, মানুষের উপকার করব, আল্লাহ তাআলা তাদের ভালো বদলে দেবে। আবার অনেক তান্ত্রিক আছে, তারা ভিতর থেকে মানুষকে ঠকিয়ে এমন কিছু কাজ দেয় যেগুলো কাজ হয় না, এমন মন্ত্র দেয়, এমন তন্ত্র দেয় যেগুলো কাজ তো হওয়া দূরের কথা, যে ব্যক্তি দেখলো তার নেটটাও তো পুড়ে, তার নেটটাও শেষ হয়েছে, তার সময়টাও নষ্ট হয়েছে এবং তার একটা মিথ্যা ধারণা প্রবণ ধোকার মধ্যে ফেলার চেষ্টা করছে। সেই জন্য ভাই দেখুন, এখন মানুষকে দিয়ে বিশ্বাস করার আগে তার ব্যবহার, তার কথা, তার সব কিছু জিনিস, যেসব ভাইরা যেসব ভাইদের কাছে যাবে যে কোনো কাজের জন্য, একটুখানি নিজের বিবেক, নিজের দেমাগ, নিজের নলেজ শিক্ষা দিয়ে একটু যাচাই করে নেবে, একটু চিন্তা করে নেবে। এমন একটা সময় এসছে মানুষ মানুষকে ধোকা দিয়ে বেরিয়ে যাচ্ছে, ভাই ভাইকে ধোকা দিচ্ছে, স্ত্রী স্বামীকে ধোকা দিচ্ছে, স্বামী স্ত্রীকে ধোকা দিচ্ছে, বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ধোকা দিচ্ছে। এমন একটা সময়। তো এই সময়টা মানুষ কী করছে, অনেক মানুষ হওয়া সংসার ভেঙে দিচ্ছে। সেই জন্য ভাই দেখো, প্রেমিক প্রেমিকাকে এনে হাজ মানে প্রেমিক প্রেমিকাকে হাজির করার জন্য, স্বামী স্ত্রীকে হাজির করার জন্য, স্ত্রী স্বামীর কাছে হাজির করার জন্য, কলেজ বয়ফ্রেন্ড কলেজ বয়ফ্রেন্ড ছাড়াছাড়ি হয়ে গেছে সেগুলোকে হাজির করার জন্য সেগুলোকে হাজির করার জন্য আমার এই চ্যানেলে অনেক রকমের তাবিজ দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এই বশি এই সাতশো ছিয়াশি বশিকরণ যাদু ও কোরআনি আমল আমার যে চ্যানেলটা, এই চ্যানেলটা আপনি যদি সমস্ত ভিডিওগুলো ঘেঁটে ঘেঁটে একটা একটা করে দেখেন তো বুঝতে পারবেন এর মধ্যে ভিডিওগুলো সমস্ত কাজের। এবার কোনো ব্যক্তি হয়তো বুঝতে পারে না, বলছে বলে এটা হয়তো কাজের নয়, কিন্তু আপনারা একটা একটা তাবিজকে চেষ্টা করুন, ঠিক কোরআনি আয়াত এবং তার নিচে কোরআনি আয়াত আছে, মন্ত্র আছে, কুফরি কালাম আছে। তো সেই জন্য ভাই এমন একটা সময় সব কিছু মানুষ সামনে পেশ করা হচ্ছে, যাতে মানুষ এটা না দিয়ে কাজ করতে পারলে ওটা দিয়ে কাজ করে, ওটা দিয়ে না কাজ করতে পারলে এটা দিয়ে কাজ করে। তো যাক, কথা অনেক হয়ে গেল, মাফ করে দেবে, মাফ করে দেবেন। তো আজকের একখানা জালাল জালাল কদর একখানা কেতাব, যেটা আপনার নাম শুনেছেন, কেতাবুল ফেরাউনা। কেতাবুল ফেরাউনাতে একখানা তাবিজ আপনার সামনে শেয়ার করছি। সত্যিকারের তাবিজটা যদি আপনি পারফেক্ট মনে, নিট মনে যদি আপনি এক চিন্তা করতে পারেন, ইনশাল্লাহ আপনার মাসুক যদি যতদূর থাক না কেন পাগল হয়ে এই তাবিজের হামজাদকে তাকে উঠিয়ে নিয়ে চলে আসবে ইনশাল্লাহ। এটা হলো তার এই তাবিজের যে হামজাদ আছে তার এত ক্যারেক্টার, এত ক্ষমতা রাখে। সেই জন্য আপনি যদি এই কেতাবের মধ্যে ভালো করে পড়বেন, যদি আপনি যদি কাউকে জলদি হাজির করতে চান, আপনি তাকে অল্প সময়ের মধ্যে তাকে কারেন্টের মধ্যে নিয়ে চলে আসবে। জলদি যদি হাজির করতে চান তাহলে এই নকশাটা আপনার জন্য পারফেক্ট নকশা। এবার আপনি হয়তো বললেন ভাই কাজ করছি কাজ হচ্ছে না, তাহলে দেখো ভাই কেতাবে যিনি লিখেছেন তিনি কি মিথ্যা লিখেছেন? ভুলটা কোথায় হচ্ছে? না আমি ভুল দিচ্ছি, আমি তো কেতাব আপনার সঙ্গে শো করলাম। আমি যদি মুখে বলতাম আপনি বলতেন ভাই মুখে বলেছ, আমি কেতাব শো করেছি আপনার সামনে। আপনি চ্যানেলটা ভিডিওটা দুবার তিনবার প্লে করে দেখুন, কেতাব শো করেছি। তো সেই জন্য যাই পার হোক চট জলদি হাজির করার জন্য। এবার কেন হয় না সে প্রসঙ্গে একটা কথা বলি। আপনি তাবিজটা যখন লিখবেন সবথেকে প্রথম একটা ভালো দিন নির্ধারণ করবেন, ভালো ভালো দিন নির্ধারণ। রবিবার দিনটা ছেড়ে দেবেন না আপনি। আপনি সোমবার লিখুন, মঙ্গলবার লিখুন, বুধবার লিখুন, বৃহস্পতিবার লিখুন, শুক্র লিখুন, শনিবার লিখুন। আপনার নতুন মানুষ যারা তাদেরকে আমি বোঝাচ্ছি, একটু লম্বা ভিডিওটা হয়তো লম্বা হয়ে যায়, মাফ করে দেবেন। আপনি এইভাবে দিন লিখছেন। এবার আপনি ফার্স্ট মর্নিংয়ে ভোরের বেলা একদম পুরো মুসলমানরা হলে ফজরের নামাজ পড়ুন। ফজরের নামাজ পড় ফজরের নামাজ পড়া হয়ে গেলে মসজিদে বেরিয়ে আসেন কেন? কিছুক্ষণ ওয়েট করুন। ওয়েট করার পর একটুখানি জেকের করুন, করার পর ইশরাকের নামাজ পড়ুন, দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়ুন, আল্লাহর কাছে রোনা জায়গা। কারণ দেখুন কাজ করনেওয়ালা জাত আল্লাহ, কাজ করনেওয়ালা জাত হলে আল্লাহ। এত বড় আসমান বানিয়েছে আল্লাহ, এত বড় জমিনকে বানিয়েছে আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, ময়তের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক আল্লাহ, রোগ দেওয়ার মালিক আল্লাহ, সাফা দেওয়ার মালিক আল্লাহ, সব কিছু করনেওয়ালা জাত আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারবো না ভাই। তো সেই জন্য দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়ুন, তাও দু রাকাত ইশরাকের নামাজ দু রাকাত চার রাত পড়ুন, দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়ুন, পড়ে আল্লাহর কাছে রোনা জারি করুন, বলুন আপনার পারফেক্ট কেন কাজ হচ্ছে না। তা আপনি এই তাবিজটা লিখলেন, লিখতে হবে কিন্তু আপনার রবিবার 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 দ্বিপ্রহরে, অর্থাৎ হ্যাঁ রবিবার দ্বিপ্রহরে বলতে আপনার রবিবার সারাদিন হয়ে গেছে রাতে উঠে লিখবেন না, ভুল হয়েছে আপনার। শনিবার সারাদিন হয়ে গেছে, শনিবার দিন হয়েছে, শনিবার আপনি সারাদিন কাজ কাম সব কিছু করলেন, শনিবার রাত্রে রাত্রে ভাত খাওয়ার পর গিয়ে শুয়ে পড়লেন, শুয়ে পড়ার পর ঠিক আপনার এগারোটার দিকে উঠতে হবে। উঠে আপনার পুরো পাক সাফ হতে সময় লেগে যাবে, হয়ে আপনি ঠিক বারোটা যখন বাজবে, বারোটা একটু আগে পিছিয়ে হবে, হয়তো একটু বারোটা বাজতে একটু বাকি আছে কি বারোটা বেজে গেছে, ঠিক এই সময় আপনি এক ধ্যানে পশ্চিম দিক কাবা শরীফ মুখ করে সামনে পাঁচখানা ধূপবাতি জ্বালবেন, পাঁচ পাঁচখানা ধূপ জ্বালবেন পাক পাঞ্জাতনের নামে, পাক পাঞ্জাতনের নামে পাঁচখানা ধূপ জ্বালিয়ে আল্লাহর কাছে দোয়া করে প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়ে ওইটা ওই সব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ওর আত্মীয় স্বজনের রুহে বসিয়ে দিয়ে তারপরে ইনশাল্লাহ এই তাবিজ আপনি সাতখানা লিখবেন সাদা প্লেন কাগজে। এখানে কিন্তু লেখা আছে, এই যে ভাষাগুলো আপনি বুঝতে পারবেন না, এখানে যে যে কালির নামগুলো হাফরু জাফরান এসব লেখা আছে। আপনি জাফরান আর কেওড়া পানি অর্থাৎ গোলাপ পানি ওর সঙ্গে জাফরান মিক্সড করবেন, ওর সঙ্গে কুমকুম দেবেন, ওর সঙ্গে অরিজিনাল কাম সিঁদুর দেবেন। আপনি বুঝে নেন ভালো করে কাজটা করার আগে ইনশাল্লাহ। অরিজিনাল কাম সিঁদুর দেবেন, দিয়ে রঙটাকে গুলিয়ে নেবেন, নিয়ে আপনি বাঁশের কলম দিয়ে লিখবেন, কিংবা যদি না পারেন আপনি ডালিম গাছের কলম দিয়ে লিখবেন, পেন টেন দিয়ে সব লিখবেন না। এতে এগুলো কাজের জিনিস নয় ভাই, আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন না। যদি সত্যিকার এসব দিয়ে কাজ হতো তাহলে কারোর বাড়ি আর মেয়ে থাকতো না, সব মেয়েগুলো টেনে টেনে এনে সব মেয়ে বিয়ে করে নিয়ে চলে যেত, মন পছন্দ হতো।
বুঝতে পেরেছেন? এসব চ্যানেল থেকে আপনারা সাবধান থাকবেন একটু। আমি বলবো আপনি কেন রাগ করবেন, আপনার নিজের ব্রেন খাটান একটু। সেই জন্য ভাই দেখো, তো আপনি পারফেক্ট যদি লিখবেন, যদি একান্ত না হয় তাহলে এক ধরনের পেন পাওয়া যায় না, আগেকার দিনে আমরা লিখতাম বাচ্চা বয়সে, তখন নিপ পেনের মধ্যে কালি ভরে, দোয়াতের কালি ভরে, সেরকম পেন কিনে ওই কালিটা ওর মধ্যে ভরে আপনি পেন দিয়ে লিখবেন, ঠিক আছে? পেন দিয়ে আপনি সাতখানা লিখবেন, সাতখানার নিচে মায়ের নাম, বাবার নাম, অমুকের ছেলে অমুক মহাব্বতে পাগল হয়ে বা মহাব্বতে গ্রেপ্তার হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করে দাও, হে তাবিজের মোয়াক্কেলাত, দোহাই হযরত সুলেমান বিন দাউদ আলাইহিস সালাম। বোঝাতে পারলাম? অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের কাছে প্রেমে দিওয়ানা পাগল করে হাজির করে দাও, হে তাবিজের মোয়াক্কেলাত খাদেম জিন্নাতরা, দোহাই সুলেমান বিন দাউদ আলাইহিস সালাম। এটা পরিষ্কারভাবে লিখবেন, একদম সেপ টু সেপ। আপনি যদি বাংলা বাংলা ভাষা হন বাংলা লিখবেন, আপনি যদি হিন্দি ভাষায় হিন্দি লিখবেন, আপনি যদি ইংলিশ ভাষায় হিন্দি, আপনার মাতৃভাষা হতে লিখবেন। আর যদি আরবি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আপনার হাত দুটো ধরে গড় করবো আমি, আপনি যদি একদম আরবিতে লিখতে পারেন। এরপর লেখার পর আপনি সাতখানা তাবিজকে সামনে রাখবেন। এবার যদি আপনার প্রেমিকের যদি মাথার চুল, পায়ের জুতোর একটু ছেঁড়া, গায়ের জামা ছেঁড়া যদি জোগাড় করতে পারেন, এখন ধরে পায়ের ধুলো সাতটা তাবিজের মধ্যে দেবেন, দিয়ে সুন্দর করে পলিতা বানাবেন। পলিতা বানাবার পর আপনি ব্লু সুতো নয়, সাদা সুতো দিয়ে ওটাকে পুরো জড়াবেন বা তুলো দিয়ে জড়াবেন। দিয়ে সাত দিন সাতখানা মাটির চেরাগ নেবেন। সাত দিন সাতখানা মা সাত দিনে মাটির চেরাকে, একখানা মাটির চেরাগ হোক দুখানা হোক, একটু বেশি কিনে রাখবেন, ওখানে পোড়া থেকে ভেঙে যায়। মাটির চেরাকে দিয়ে আর জয়তুন তেল দিয়ে, মাটির চেরাকে দিয়ে জয়তুন তেল দিয়ে আপনি জ্বালবেন। প্রেমিকার বাড়ির দিক মুখ করে ইনশাল্লাহ সাত দিন জ্বালবেন। তারপরে ছাই কথাটা বলছি। দেখ, আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি বোঝাতে না পারি ইনশাআল্লাহ চ্যানেলটাকে সব ভিডিওগুলো দেখবেন। তো ওই ছাইগুলো আপনি সাত দিন যা জ্বাললেন, সাত দিন জ্বালার পর ওই ছাইগুলো এক জায়গায় রেখে একটা কবরস্থানের মধ্যে ফেলে দিয়ে আসবেন। আর হুকুম করবেন, হে তাবিজের খাদেম জিন্নাতরা, আমি অমুকের মা অমুক বা অমুকের ছেলে অমুককে করার জন্য এই কাজটা করেছি, এক তোমরা করে দিও, যদি করে দাও তোমার নামে ফাতিয়া দেবো বলে মিষ্টি বিলি করবো। এইভাবে বলে চলে আসবেন ইনশাল্লাহ। একদিন লাস্ট দিনকে বিলি করে আসবেন। চ্যানেলটা সব ভিডিওগুলো দেখবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর যে কোনো কাজের জন্য এই নাম্বারে ফোন করবেন। বারবার মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।